Good morning. আজকের তারিখটা হলো জুন মাসের এক তারিখ, আর আজকে কিন্তু আমাদের এখানে ভোট ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে সাতটার দিকে, তো সাড়ে আটটার মধ্যে চলে গেছিলাম ভোট দিতে। ঋষিকে ঘুম থেকে তুলে মায়ের ওখানে রেখে গেছিলাম, আর আমি আর আমার বর চলে গেছিলাম ভোট দিতে। তো সাড়ে নটার মধ্যে আমাদের ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, সেই কারণে মায়ের কাছ থেকে ঋষিকে নিয়ে চলে এসেছি একটু বাজার করতে। আজকে এখানে হাটবারও রয়েছে, সবজি বাজার বসে, তো সেই কারণে ভাবলাম একটু সবজি বাজার থেকে ঘুরে আসি, কী কী সবজি উঠেছে না উঠেছে একটু দেখতেও পাবো আর একটু কিনেও নিতে পারবো। তো সেই কারণে চলে এসেছি। আর আমার বর আমাকে এখানে বাইকের এখানটায় দাঁড় করিয়ে রেখে গেছে বেগুন নিতে। তার কারণ হচ্ছে মানে মাছ নিতে গেছিলো, তো মানে মাছের মাথা আনতে পাঠিয়েছিলাম কাতলা মাছের, তো সেই জায়গায় ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। তো ইলিশ মাছ কী দিয়ে করবো ভেবে পাচ্ছি না, সেই কারণে বেগুন নিতে পাঠিয়েছিলাম। তো ঋষিও ছিল, তো ঋষি এখন চলে এসছে, ওকে পাঠিয়ে দিয়েছে ওর বাবা। আর এখানে এসে দেখো পাশে একটা ছাগল রয়েছে, ওই ছাগলটার কাছে যাওয়ার জন্য একটু বায়না করছিল। আর এই যে এইগুলো কিনেছি, এইগুলো মানে ধরতে গেলে জামাই ষষ্ঠীর বাজার। না না, আমরা জামাই ষষ্ঠীতে যাব না, আসলে ফলমূলগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এই জামাই ষষ্ঠীতেই সবাই খায়। যেমন ধরো রয়েছে আম রয়েছে, লিচু রয়েছে, তরমুজ রয়েছে, তো এইসবই রয়েছে। তো সেই কারণেই বললাম আর কি। এগুলো সমস্ত কিছুই ঋষির জন্য নেওয়া, কারণ ও গরমকালে মানে এইসব আম লিচু টিচু ও খেতে খুব ভালোবাসে। আর তাছাড়া আমিও খেতে ভালোবাসি। মানে অনেক দিন আগে বলেছিলাম লিচু আনার কথা, বাট বাজারে লিচু টক ছিল বলে তাই আমার বর আনেনি, বলেছিল যখন মিষ্টি উঠবে তখন আর কি নিয়ে আসবো, তো সেই কারণে আজকে নিয়েছে। আর এখন দেখো এসে আবার মনে পড়লো যে বাড়িতে তেল শেষ হয়ে গেছে, তো তেল নিতে হবে, সেই কারণে গেল এখন তেল নিতে। তো তেলটা নেওয়া হয়ে গেলে এবার যাবো আস্তে আস্তে বাড়ির দিকে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বাড়িতে আমরা চলে এসেছি, এসে একটু রেস্ট নেওয়ার পরে কিন্তু হচ্ছে ঋষি আর ঋষির বাবা যাচ্ছে ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো মানে আমার শাশুড়ি মা আসবে, তো বারবার করে যেতে বলেছে। এখনও যদিও উনি এসে পারেনি, কিন্তু আসবে। আর তাছাড়া আমার বড় ভাসুর বারবার ফোন করে বলছে যে ঋষিকে নিয়ে যাওয়ার জন্য, কারণ বাড়িতে সবাই রয়েছে, আমার মেজো ভাসুর মেজো যা সবাই এসছে, তো সেই কারণে আর কি সবাইকে মানে সবাই রয়েছে তো, তো সেই কারণে বারবার ফোন করে বলছে ঋষিকে নিয়ে যেতে। আমাদেরকেও যেতে বলেছিল, কিন্তু আমাদের সমস্ত কিছু রান্নার ব্যবস্থা ট্যাবস্থা হয়ে গেছিলো। আর তাছাড়া আমার বাড়িতে অনেক কাজ ছিল, যার জন্য আমি আজকে আর যেতে পারিনি। মানে ওখানে খাওয়া দাওয়ার আর কি ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু আমি যেতে পারিনি, আমি বাড়িতেই রান্না বসাচ্ছি। তো এখন মানে ঋষিকে দিয়ে টিয়ে ওই মানে আমার শ্বশুরবাড়িতে দিয়ে মানে তোমাদের দাদাভাই যাবে হচ্ছে একটা কাজে, ওর একটা কাজ রয়েছে, তো কাজটা করে তারপর আসবে। আমাকে বললো ততক্ষণে তুমি রান্নাবান্না একটু সেরে নাও। আর এত গরম পড়েছে না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মাথা টাথা ঘোরাচ্ছিলো। তো এসে আগে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি।
তো তারপরে কাজ বাজ শুরু করেছি। এখনও কিন্তু কিচ্ছু খাওয়া হয়নি, সকালবেলা উঠে ব্রাশ করেই চলে গেছিলাম ভোট দেওয়ার জন্য। এখনও কিন্তু আমাদের চাটা কিচ্ছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো এখন দেখো একটুকুনি মানে কুটনো টুটনো কাটার জন্য একটুখানি জল নিয়ে নিলাম। এবার বসেছি এগুলো কাটতে। তো চলো ঝটপট এগুলো কেটে নিই, কেটে আবার রান্নাও তো বসাতে হবে না। ওগুলো কাটা হয়ে গেছে। তো কাটার পরে আমি মানে বেগুনটা হালকা একটু ভেজে নিয়েছিলাম। আর তাছাড়া আজকে আমি কুটনো কাটার আগে তাড়াতাড়ি মশলাটা করে নিয়েছি, কারণ হঠাৎ করে দেখছিলাম বাইরের ওয়েদারটা ভালো না, তো বেশি মানে মশলা কাটাকুটি ছিল না, মানে ইলিশ মাছ দিয়ে দিয়ে বেগুন দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল, তো তো মায়ের কাছে জিজ্ঞেস করে নিলাম যে কী কী দিতে হবে। তো মা বললো সর্ষে, কাঁচা লঙ্কা, হালকা একটু জিরে এইসবই দিতে। তো মানে বেশি রসুন টসুন ছাড়ানোর আর কোনো সমস্যা ছিল না, তো তো সেই কারণে আর কি তাড়াতাড়ি আর সবার প্রথমে আমি মশলাটা করে নিয়েছি, তারপরে মানে বেগুন টেগুন কাটছিলাম। তো তারপর দেখো বেগুনটা হালকা একটু ভেজে নিয়ে এখন আমি তরকারি বসিয়েও দিয়েছি, আর জল টল দিয়ে এখন বেগুনটা দিয়ে দিলাম মানে ঝোলের মধ্যে। তো এখন কিছুটা ফুটুক ঝোলটা, তো তারপর মানে মাছগুলো দেবো। আর এদিকে ভাতের জলটা একটু শুকিয়ে গেছিলো, ভাতটা হতে এখনও বেশ কিছুক্ষণ বাকি আছে, পাঁচ থেকে ছয় সাত মিনিট বাকি আছে। তো ভাবলাম একটু জল দিয়ে নিই। আর ঘরটাও দেখো পুরোপুরি গোছানো আছে।
মাটির গয়নার বাক্স। শ্যাকরা সোনার হার বানিয়ে এনেছে আপনার জন্য, আর কুমোর এনেছে মাটির নকশা কাটা ঘোড়া খুঁটো। না না, এখনো আছে রাজামশাই। এই যে কাঁসা শিল্পী কাঁসার বাসন বানিয়ে।
মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে এখন আমি গ্যাসটা একটু আস্তে করে দিলাম, একটু ফুটুক বেশিক্ষণ, মানে আলুটা একটু সিদ্ধ হবে তো, তো অল্প করেই জল দিয়েছি, মানে কড়ার মাপ অনুসারে আর কি জল দিয়েছি। তো যদি জোরে দেওয়া থাকে তো আলু সিদ্ধ হবে না, এদিকে ঝোল পুরো শুকিয়ে যাবে, তো সেই কারণে আস্তে দিয়ে নিলাম। তো তারপর ঢাকাটাও দিয়ে নিচ্ছি। আর এখন একটু ভাতটা চেক করে নিচ্ছি, তো ভাতটা প্রায় হয়ে গেছে। তো এবার ভাতটা নামানোর পালা, তো চলো ভাতটা নামিয়ে নিই। রান্না করতে করতে হঠাৎ করে আমার মাথার একটা সাইড দেখি যে হুট মানে খুব যন্ত্রণা করছে, তো সেই কারণে আর কি একটু শুয়েছিলাম। আর তোমার দাদাভাইকে বললাম যে একটু মাথার মানে যেই জায়গাটা যন্ত্রণা করছে সেই জায়গাটা একটু টিপে দাও। তো ওই যে দেখো হাত বুলিয়ে দিচ্ছে মাথায়, আর একটু ওই জায়গাটা টিপে দিচ্ছে। বুঝতে পারছি না যে কেন ওই জায়গাটা এতটা যন্ত্রণা করছে, একটা সাইড যন্ত্রণা করছে, মানে একটা জায়গায় আর কি, এরকম হয় না, হঠাৎ করে আজকে হচ্ছে। তো ওকে আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছিলাম যে কোথায় আর কি যন্ত্রণাটা করছে। তো ওকে বলছিলাম যে এই জায়গাটাই আর কি করছে, তো বলছিল যে কিছু একটা হয়েছে যার জন্য যন্ত্রণা করছে।
আর এদিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখনও কিন্তু রান্না শেষ হয়নি, রান্না হচ্ছে। এদিকে ভাত তো হয়ে গেছে, দেখছো ভাতের ফ্যান ঝরাতে দেওয়া আছে। তো হঠাৎ করে বাইরে থেকে কেউ ডাকছিল, তো গেছিলো একটু শুনতে, তো তারপর আবার চলে এসছে ঘরে। তারপর দেখো আমার বর কিছুটা কাজ করে দিয়েছে, মানে রান্না হওয়ার পরে যেমন গ্যাস মোছা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এগুলো সব করে দিয়েছে। আর আমি হচ্ছে স্নান ধান করে নিয়েছি, পুজোটাও কিন্তু আমার বরই দিয়েছে। তো ওর এতগুলো কাজ করে ও আবার ভাত বাড়তে বসে গেছে, আর আমি শুধুমাত্র স্নান করতে আমার এতটা টাইম। তো যাই হোক, তো দেখা দেখিয়ে দিলাম যে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি বলছিলাম যে আর কি পুজো টুজো দেওয়া আছে, এখন খেতে বসবো। তো আরও কী কী বলছিলাম চলো সেটা তোমরা নিজেরাই শুনে নাও।
স্টিলের এটা হাত
চলো খাওয়া দাওয়া শেষ করিনি, তারপর আসছি।
আগে শেষ করে নাও তাড়াতাড়ি।
খাওয়া দাওয়া শেষ করার পর বাজার থেকে যে ফলগুলো নিয়ে এসেছিলাম তার কয়েকটা কেটে রেখেছিল আমার বর আর কি, যখন আমি স্নান করতে গেছিলাম তো তখনও কেটে রেখেছিল কিছুটা। তো খাওয়া দাওয়ার পর আরও একটা আম কেটে তো একসাথে করে নিয়ে তারপর আমার কাছে এসছে আমাকে দেওয়ার জন্য। তো এই যে দেখো মানে একটা কাঁটা চামচও দিয়ে দিয়েছে আমটা খেতে সুবিধা হওয়ার জন্য। আর এদিকে ঋষিও কিন্তু বায়না করছে আম খাবে বলে, তো ও আগে খেয়েছে অনেকগুলো, তো এখন ওকে আর দিতে চাইছিলাম না, কারণ বেশি আম খেলে আবার পেটে ব্যথা হতে পারে, তো সেই কারণে দিতে চাইছিলাম না, কিন্তু ও দাঁড়িয়ে রয়েছে, তো সেই কারণে ওকেও আবার দিলাম। দেখো ওই যে দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য। ও কিন্তু আম খেতে, আম, লিচু, তরমুজ এইসব মানে ফল টল খেতেও ভীষণ ভালোবাসে। আর এখন তোমরা যে ভিডিওটা দেখছো এটা কিন্তু সন্ধ্যাবেলার ভিডিও, এটা ভেবো না দুপুরবেলার, এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলা আমার একটু খিদে পেয়েছিল, কিন্তু কি খাবো সেটা খুঁজে পাচ্ছিলাম না, তাই বসেছি কয়েকটা লিচু নিয়ে। তো ফোন করেছিল মানে তোমাদের দাদাভাই, তো ওকে আমি বলছিলাম খিদে পেয়েছে, ও জিজ্ঞেস করছিলো কী আনবো, কিন্তু আমি কিছু বলতে পারিনি কী আনবে। তো আমি একটা আইসক্রিম আনতে বলেছিলাম, তো ও আইসক্রিমও নিয়ে এসছে প্লাস চাউমিনও নিয়ে এসছে। আমি বলছিলাম যে খিদে পেয়েছে বলে এত খাওয়া খাওয়াচ্ছে যে মানে পুরো পেট ফেটে যাওয়ার মতো হয়েছে। এদিকে আইসক্রিম এদিকে চাউমিন দুটোই কিভাবে খাবো বুঝতে পারছিলাম না, বেশি মানে একসাথে খেলে আমার অ্যাসিডিটি হয়ে যাওয়ারও চান্স রয়েছে, মানে আমার প্রচণ্ড অ্যাসিডিটির সমস্যা, কিছু খেলেই আর কি অ্যাসিডিটি হয়ে যায়। তো কয়েকদিন আগে ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি ওষুধ দিয়েছিলেন, কিন্তু ওষুধটা আপাতত শেষ হয়ে গেছে, ওটা আবার আনতে হবে। তো চলো আমরা মানে চাউমিন খেতে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, শুভরাত্রি।